পৃথিবী রহস্যে ভরা। এমন অনেক জায়গা আছে যেখানে প্রকৃতি নিজের নিয়ম ভুলে যায়। আজ আমরা জানব এমন এক রহস্যময় পাহাড়ের কথা, যেখানে গাড়ি নিজে থেকেই উঁচুর দিকে উঠে যায়। এটা কি বিজ্ঞান না চোখের ধোঁকা? চলুন বের করে দেখি। ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের অন্তর্গত লাদাখ, এখানেই অবস্থিত Magnetic Hill. লেহ শহর থেকে মাত্র 30 কিলোমিটার দূরে এক নির্জন পাহাড়ি রাস্তায় আপনি যদি গাড়িকে নিউট্রাল করে রেখে দিন, সেটা নিজে নিজেই উঁচুর দিকে উঠতে থাকে। যারা নিজের চোখে দেখেননি তারা বিশ্বাসই করতে চান না, কিন্তু বাস্তব ফুটেজে দেখা যায় গাড়ি থামানো অবস্থায় ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। এটা কেবল এক জায়গা না, আশেপাশের পুরো এলাকার মধ্যেই এমন অদ্ভুত ঘটনা আছে। এই জায়গাকে ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। পর্যটকরা বলেন এটা অলৌকিক বা পবিত্র। কেউ বলেন পাহাড়ে চুম্বক শক্তি আছে। এমনকি কেউ কেউ বলেছে এখানে অতি প্রাকৃত শক্তির প্রভাবও থাকতে পারে। বিজ্ঞানীরা এটার ব্যাখ্যা দিয়েছেন, একে বলে অপটিক্যাল ইলিউশন। রাস্তা আসলে ঢালু হলেও চারপাশে পাহাড়ের গঠন এমনভাবে সাজানো যে আমাদের মনে হয় গাড়ি উপরের দিকে যাচ্ছে। এটা এক ধরনের ভিজুয়াল ভ্রম। স্থানীয়দের মতে এই পাহাড়ে দেবতাদের আশীর্বাদ আছে। প্রাচীন কাহিনীতে বলা হয় যারা যোগ্য শুধু তারাই এই পাহাড় পার হতে পারে। তাই একে পবিত্র টান বা ধর্মশক্তির ঢাল বলেও ডাকা হয়। এটা কি শুধুই চোখের ধোঁকা, নাকি সত্যিই প্রকৃতির এক রহস্য? সত্যি মিথ্যে যেমনই হোক, লাদাখেই এই Magnetic Hill আজও হাজারো মানুষের মনে কৌতূহলের জন্ম দেয়। আপনি কি মনে করেন, এটা বৈজ্ঞানিক না অতি প্রাকৃত?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখে দিন আপনার মতামত। আবারও দেখা হবে আর একটা রহস্যময় ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।